পানির দাম কি উঠে গেছে নাকি?
না মামা, আজকেও পানির দাম আছে মামা।
পানির দাম আছে, গত সপ্তাহে কিন্তু পানির দাম নিয়ে কিছু বলি নাই।
মামা আমি ডাইরেক্ট গারস্থর বাড়ি থেকে গরু কিনি মামা, আমি যদি সাশ্রয় করে না দিতে পারি তাহলে আমি মনে করি যে আর কেউই আপনাকে দিতে পারবে না মামা।
আজকে সাশ্রয় দেখাবো।
হ্যাঁ অবশ্যই সাশ্রয় দেখাবো।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন একটা বড় গাভি আছে মামা, ওটা মামা দুই লাখ বিশ হাজার দাম।
কত? আর নিচে কত দাম আছে?
নিচে মামা আমি এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত দেখাবো।
একশো পঁচিশ থেকে দুইশো বিশ।
দুশো দাম মামা, কোনো দর দাম নাই মামা, একদম মামা এক লক্ষ পঁয়ত্রিশ পঁচিশ হাজার।
চলেন এক এক করে দেখি। একবারে এক দাম, এক দাম একশো বিশ হাজার, এক দাম, কোনো দশ টাকাও সুযোগ নাই।
না মামা বিশ দিলে মামা আমি ছোট করে এই গরু প্রত্যেক, আপনাকে কিন্তু আমি বলি প্রত্যেক প্রোগ্রামে মামা আসলে আমি এই গরু একটা করে গরু কিনা টাকায় দিয়ে দেই মামা দর্শক ভাই, এর বাস্তব আমি প্রত্যেক সপ্তাহে একটা করে গরু দেই মামা।
তাহলে কি বিশে দিলেন না?
বিশে দিলে মামা আমার হয়তো পাঁচশো লোক ঘাটতি হয়ে যায় মামা।
না দেন মামা, এক লাখ বিশ এক দাম, তাহলে হাওলাত করে নিয়ে এসেও কিনতে পারবে,
আরে তাহলে আপনি আচ্ছা আচ্ছা তাহলে আপনি কইছেন যান, আমার যা যাওয়াই হবে যান।
চালান থাকলে দিয়ে দেন।
আচ্ছা যান, আমি দিয়ে দিচ্ছি যান।
একশো বিশ, সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাকে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে মামার নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন মামা?
আমার ব্যবসা মামা মোটামুটি ভালো মামা, খারাপ না।
গত সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলাম, দুই সপ্তাহ পরে ওই প্রতিবেদনে গরুগুলো বিক্রি করছেন?
জি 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 হ্যাঁ মামা সবগুলোই বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ সব বিক্রি হয়েছে।
হ্যাঁ সব বিক্রি হবে
এখন নতুন কতগুলো কিনছেন আবার?
মোটামুটি মামা। গরু আছে মেলা কটাই, কিন্তু আমি ছটা গরু দেখাবো মামা।
দেখ মোট ছয় পিস গাভী দেখবো, এর মধ্যে জার্সি আছে কয় পিস?
জি জি জি। জার্সি মামা আজকে এক পিস আছে, পর জার্সি ফিজিয়ান মিক্সড আছে,
আচ্ছা, আর বাদ বাকি সব হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান।
বাচ্চালা গরু আছে কয়টা?
হ্যাঁ বাচ্চালা গরু আছে মামা, বাচ্চালা গরুই পাঁচটা মামা।
বাচ্চা সহ আছে? মানে দুধের গাভী বেশি, দুধের গাভী ছাড়া তো অনলাইনে চলেও কম।
দুধের গাভি বেশি, অনলাইনে চলে কম মামা।
এগুলো দুধে গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি বলতে কি মামা, কালকেই দুটো গরু বাচ্চা হয়েছে মামা।
বাকিগুলো
বাকিগুলো ধরেন একটা গরু মোটামুটি বাচ্চাটা একটু বড় আছে তো, হ্যাঁ ধারবাট গ্যারান্টি, বাট জড়াই এগুলো গ্যারান্টি আছে মামা।
ধারবাটের তো গ্যারান্টি, যেগুলো আজকাল বাচ্চা হয়। মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা মামা, পানির দাম কি উঠে গেছে নাকি?
না মামা আজকেও পানির দাম আছে মামা।
পানির দাম আছে, গত সপ্তাহে কিন্তু পানির দাম নিয়ে কিছু বলি নাই,
মামা আমি ডাইরেক্ট গারস্থর বাড়ি থেকে গরু কিনি মামা, আমি যদি সাশ্রয় করে না দিতে পারি তাহলে আমি মনে করি যে আর কেউই আপনাকে দিতে পারবে না মামা।
আজকে সাশ্রয় দেখাবো।
হ্যাঁ অবশ্যই সাশ্রয় দেখাবো।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন একটা বড় গাভি আছে মামা, ওটা মামা দুই লাখ বিশ হাজার দাম।
কত? আর নিচে কত দাম আছে?
নিচে মামা আমি এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত দেখাবো, দুশো বিশ।
একশো পঁচিশ থেকে দুইশো বিশ। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই, চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে মামা বাচ্চা সহ একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, কালো রঙের। এটা কি জাতের গাভী আসলে?
এটা মামা আসলে ব্ল্যাক জার্সি, কিন্তু মনে হয় হালকা একটু ফিজিয়ান থাকতে পারে মামা, ওই যে পালানি একটু সাদা দেখা যায়,
আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি মিক্স, তবে জার্সির অংশ বেশি, ফ্রিজিয়ান কম।
জার্সির অংশটা বেশি, ফ্রিজিয়ান কম।
খুব ইয়াং লাগে গাভীকে, বকনার মতো।
কেবল ছয় মাত্র দুই দাঁত মামা, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত কি প্রথম বাচ্চা?
হ্যাঁ প্রথম বাচ্চা।
আর দাঁত কিন্তু আমি ধরবো।
হ্যাঁ দাঁত ধরেন, দাঁত ধরে দেখা যায়।
কি বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা মামা।
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। ওরে বাপ রে বাপ। বাছুরের বয়স কেমন?
কালকে বাচ্চা হয়েছে মামা, গতকালকে।
গতকালকে গতকালকে বাচ্চা হয়েছে, আজকে মানে দুই দিন হবে, আজকে দিন গেলে।
হ্যাঁ আজ দিন গেলে দুই দিন হবে।
দাঁতটা একটু ধরা যায়?
হ্যাঁ অবশ্যই দাঁত ধরে দেখা যায়।
একটু দাঁতটা ধরেন তো দেখি। দাঁত বলছেন দুইটা, শিং মাথা দেখেও ইয়াংই লাগে।
দুই দাঁত মামা, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত মামা দেখছি।
এই দেখেন দুই দাঁত।
তাহলে তো এগুলো একটু বড় হবে নাকি?
ওই অনেক বড় হয় মামা।
আর দাঁত দেখা যায় না ক্যামেরা, আর একবার দেখান তো, একটু ভালো করে হা করান, জোরে হা। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি এটা মামা বারে বারে টানা যায়।
কতবার করে চিপতিছেন?
হ্যাঁ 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 বারে বারে টানা লাগে মামা।
বারে বারে টানা যায়, বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
আজকে দেবো এটা একটা গরিব মানুষকে, কিস্তি তোলা পার্টিকে দেবো, ঠিক আছে মামা?
হ্যাঁ হ্যাঁ কিস্তিকে যে মানে ও কিস্তি এখন আওলাদ করে কিনলে এটা কেনা যাবে মামা।
আচ্ছা, কিস্তিও লাগবে না।
হ্যাঁ আওলাদ করে এনে কিনলে তারপরে
আজকে হাওলাতের টাকায় কিনবে গাভী গরু। একটু ধারবাটটা চারটা আমাদের দেখায় দেন তো একটা একটা করে।
দাঁড় বাটা খুব, দাঁড় বাটা খুব সুন্দর।
আবার খালি হাওলাত করলাম, গরু কিনলাম, গরুর খাবার খরচ দিয়ে আমার পোষাচ্ছে না, তাহলে কিন্তু হবে না। দুধ আছে তো?
হ্যাঁ মামা দুধ আছে, যত কম আসুক মামা, ওই বারো তেরো চোদ্দ কোনোটাই লাগে যেই কিনুক মামা, সর্বনিম্ন গরু যত কম আসুক দশের উপরে দুধ হবে মামা।
কত কেজি দুধ আছে? সর্বনিম্ন বলে দেন। দশটার উপরে দুধ হবে।
হ্যাঁ দশটার উপর দুধ হবে।
একটা একটা করে ধারবাট দেখান তো চারটা, এমনি মা বোনেরা লাড়তে পারবে।
একবারে শান্ত গরু মামা, দেখেন
একটা, দুইটা, দেখি সামনে তো ওই পিছনের কোনাটা, হ্যাঁ তিনটা, ওই বাচ্চা যেটা মুখ দিছে, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। মামা দশটা গ্যারান্টি হলে সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালে মামা গরুটার আপনার যত কম পান ছয় সাত।
ছয় সাত।
জি।
বিকেল বেলা?
বিকালবেলা ধরেন চার সাড়ে চার, দশটা দুধ বেশি হবে মামা, তো আমি দশটা বলে দেবো মামা।
আচ্ছা, মোট দশটা। এর কম কিন্তু হলে আপনার এটার একটা অ্যাকশন নিতে হবে।
হ্যাঁ এর কম যদি গরুর দুধ হয় মামা, গরুই আমি ব্যাক নিলে বলেন।
গরু ব্যাক নিবেন, গাড়ি ভাড়াও তাহলে কিন্তু আপনার দিতে হবে।
হ্যাঁ ব্যাক নিলে গাড়ি ভাড়া যাইতে গেলে সে দিবে আর আসতে গেলে আমি দেবো।
আচ্ছা, যাওয়ার ভাড়াও তো সেই দিবে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত এটার?
এটার দাম মামা কোনো দর দাম নাই মামা, একদম মামা এক লক্ষ পঁয়ত্রিশ পঁচিশ হাজার।
একবারে একদম, একদম একশো বিশ হাজার, একদম, কোনো দশ টাকাও সুযোগ নাই।
না মামা বিশ দিলে মামা আমি ছোট গরু, এই গরু প্রত্যেক আপনাকে কিন্তু আমি বলি প্রত্যেক প্রোগ্রামে মামা আসলে আমি এই গরু একটা করে গরু কিনা টাকায় দিয়ে দেই মামা দর্শক ভাই, এর বাস্তব আমি প্রত্যেক সপ্তাহে একটা করে গরু দেই মামা।
তাহলে কি বিশে দিলেন না?
বিশে দিলে মামা আমার হয়তো পাঁচশো লোক ঘাটতি হয়ে যায় মামা।
না দেন মামা, এক লাখ বিশ এক দাম, তাহলে হাওলাত করে নিয়ে এসেও কিনতে পারবে,
আরে তাহলে আপনি আচ্ছা আচ্ছা তাহলে আপনি কইছেন যান, আমার যাওয়াই হবে যান।
চালান থাকলে দিয়ে দেন।
আচ্ছা যান আমি দিয়ে দিচ্ছি যান।
একশো বিশ, সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাকে এক বছর পালবেন, গাভীর টাকা ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ গাভীর টাকা ছয় মাস পারলেই মামা গাভীর টাকা পরে বারো আনা চলে আসবে মামা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই
নম্বর সিরিয়ালে মামা একেবারে নিখুঁত বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন। সবচেয়ে বড় ব্যাপার কি, যে কালারের গাভী একই কালারেরই বাচ্চা।
সেই কালারেরই বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনালি মামা জার্সি গাভী।
কি জাতের গাভী এটা? Originally jersey. খুব ভর দিয়ে বললেন, ক্রস প্রমাণ করে দিলে কি করবেন?
জি জি জি। না না এ যদি করাস প্রমাণ করে দিয়ে দেয় গরুই আবার দিয়ে দেবো, আবার দিয়ে দেবো আমি।
আইবার দিয়ে দেবো। আচ্ছা দেখি একটু মাথার শেপটা দেখি, মাথাটা জার্সির মাথা আছে কিনা, ভুসিটা সরান তো।
দেখেন তো ওর কপালের নিচে গর্তটা দেখেন, উপরে ইটে দেখেন, কানটা দেখেন,
আচ্ছা, তো জার্সি, বয়স কয় দাঁত?
জার্সি অরিজিনাল। এটা বয়স মামা ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত।
ছয় দাঁত, খিল আছে।
হ্যাঁ দুই পাশেই খিল আছে মামা।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা মামা।
সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
যারা ব্রিডিং করাতে চান, যাদের এলাকায় জার্সি পাওয়া যায় না, এই বাচ্চাকে বড় বানাবেন, একটু কষ্ট হবে, বা লং টাইম একটা প্রসেস, তবে এগুলো বড় হলে কিন্তু ব্রিডিং করানো যাবে নাকি?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ এ একবারে মামা একশো একশো।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবার চারটা দেখাই। বাছুরের বয়সও তো পরিপূর্ণ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাছুরি বয়স মামা প্রায় পঁচিশ এক মাসের মতোই হয়ে গেছে মামা।
পরিপূর্ণ হয়ে যায় নাই? এক মাস বয়সই ধরে নিলাম।
জি জি জি।
আচ্ছা, দুধ কত লিটার গ্যারান্টি?
এটা দুই বেলা মামা চোদ্দ লিটার দুধ গ্যারান্টি, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। সকালবেলা কত লিটার?
সকালবেলা মোটামুটি মামা নয় কেজি, নয় নয় দশ কেজি সকালেই হয়।
নয় কেজি। আচ্ছা, বিকেলে কিন্তু আবার পাঁচ কেজি হতে হবে।
হ্যাঁ পাঁচ কেজি। দিন ছোট তো মামা, রাত্রে বড় তো বোঝেন নাই,
নয় পাঁচ চোদ্দ। আচ্ছা, তো মোটামুটি সকালে একটু বেশি হবে, বিকেলে মোটামুটি কম হবে।
বিকালে একটু কম হবে, দিনটা ছোট।
একটা একটা করে দেখান দেখি। এক, এ গরু মনে হয় পানায় দিল নাকি মামা?
হ্যাঁ পানা দিল।
এক, দুই, যে কেউ বসে দহন করবে দেখি।
হ্যাঁ যে কেউ একবারে শান্ত।
তিন, ওই কোনারটা দেখা হয় নাই। চার বাটে কি সমান দুধ হবে?
হ্যাঁ চার বাটি একবারে স্কোয়ার সমান, না কোনো রকম কম হলে জাজরা মাজরা কিচ্ছু নাই।
কম বেশি হবে না তো? ঝাঁঝরা হবে না তো? আচ্ছা, চোদ্দ কেজি দুধের এই জার্সিটা ষাঁড় বাচ্চা সহ দাম কত নিবেন?
এটার দাম মামা একবারে আসলে মানে যেরকম কিনি সেরকম বেশি।
এখন আমি একটা কথা বলি মামা, এই গরু প্রেগনেন্টে যে দামে বিক্রি করতেন, বাচ্চা হওয়ার পরে সে দামে বিক্রি হবে না, ঠিক কি না বলেন?
হ্যাঁ তাও হবে না মামা, হ্যাঁ এটা ঠিক।
এখন দাম কত?
এখন যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একশো পঁয়ষট্টি।
মাত্র একশো পঁয়ষট্টি। বাচ্চাটার আলাদা দাম কত?
বাচ্চাটা এখন যত কমে হোক মামা তিরিশ পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ হাজার ধরলাম, পঁয়ত্রিশ হাজার টাকা হবে, আমি তিরিশই ধরলাম।
আচ্ছা হ্যাঁ, এই গাভীটার যত কম হোক মামা পঁয়ত্রিশ চল্লিশ হবে।
খালি গাভীটার দাম কত হবে? তো সব মিলে গাভী আর বাচ্চার দাম, এগুলো পরবর্তীতে প্রেগনেন্ট হলে কত টাকার গাভী হবে?
হ্যাঁ গাভী আর বাচ্চার দাম। এই গাভীটার সর্বনিচে প্রেগনেন্ট হলে দুই লাখ বিশ হাজার দাম,
আচ্ছা, এখন দাম একশো পঁয়ষট্টি একদম।
এখন একশো পঁয়ষট্টি একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বরে একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের মামা?
এটা রেড ফ্রিজিয়ান মামা, দুই দাঁত, হ্যাঁ প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
বয়স কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা না? প্রেগনেন্ট। কতদিন সময় আছে মামা?
এর সময় আছে মামা মোটামুটি এখনো পনেরো দিন।
ওলান তো রেডি হয়ে গেছে।
রেডি আরও তোলা হবে মামা।
আচ্ছা, পনেরো দিন সময় আছে, এখনো জার্নি করবে।
হ্যাঁ এখনো যে কোনো জায়গায় যেতে পারবে, বার জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু, এগুলো কত লিটার দুধ দিবে?
এই গাভিগুলো মামা প্রথমত পনেরো ষোলো দুধ হবে মামা।
পনেরো থেকে ষোলো লিটার দুধ পাওয়া যাবে, প্রথম বিয়ে নেই।
জি জি, প্রথম দিনে।
দাম কত মামা?
এটার দাম মামা এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে,
হালকা মামা দরদাম হালকা সুযোগ আছে।
হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা বেশ লম্বা চওড়া গাভী। কি জাতের গাভী এটা?
এটা মামা ব্ল্যাক জার্সি মামা, খুব ইয়াং, মানে কেবলই মানে দুই দাঁত হচ্ছে মামা।
খুব ইয়াং লাগতেছে, বুঝে শুনে বলেন, আমি কিন্তু আবার ধরবো, একটা মিলছে জন্য মনে করেন না যে আর ধরবো না।
হ্যাঁ হ্যাঁ দাঁত ধরে দেখা দেবো। হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, ব্ল্যাক জার্সি।
এটা দুই দাঁত হচ্ছে, ব্ল্যাক জার্সি, শুধু সামনের দিকে একটু সাদা আছে, এটা ধরা যায় না।
এটা ধরা যায় না মামা, দেখেন একবারে খুবই জাত।
সাইড দিয়ে কি মামা যে ওখানে?
সাইড দিয়ে মামা অরিজিনালি গারস্থ বাড়ির গরু আমি কালকেই উঠে নিয়ে আইছি, দেখেন গোবর, মানে একবারে অরিজিনালি গোবর লাগে রয়েছে মামা।
আচ্ছা, ওনারা তো আসলে গৃহস্থরা তো ওইরকম আপনাদের মতো পয় পরিষ্কার রাখে না।
জি জি, তারপর আমি হালকা তুলে দিছি মামা, মানে আমি নিজে হাতেই তুলেছি কালকে।
এই লোমটা কি আবার চালায় যাবে এখান দিয়ে?
হ্যাঁ হ্যাঁ লোম জ্বালা যাবে মামা।
আচ্ছা, বয়স দুই দাঁত। ধরেন এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, খুব শক্তিশালী গরু কিন্তু। দুই দাঁত, প্রথম বাচ্চা না, দেখানো একটু কঠিন।
বকন বকন গরু তো মামা, বকন গরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দেখানো কঠিন হয় তো ভালো, ও হেলদি থাকলে সুস্থ থাকলেই তো জোর খাটাবে, আর অসুস্থ হলে তো আসলে জোর খাটাতে পারবে না।
জোর খাটাবে না, না জোর খাটাতে পারবে না।
প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট মামা।
কত মাসের গাভীন এটা?
এটা মামা সাড়ে আট মাস হয়েছে মামা।
সাড়ে আট মাস, এমনি স্বাধীন।
জি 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 জি, একবারে স্বাধীন।
আচ্ছা, এখন আর কতদিন সময় আছে তাহলে? আর
এখনো মামা ধরেন আপনার বিশের থেকে পঁচিশ দিন।
আরো প্রায় বিশ থেকে পঁচিশ দিন, তাহলে তোলান আরো হবে নাকি?
জি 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 জি, হ্যাঁ অনেক তোলা হবে মামা,
আর এই গরু জার্নি করবে চার চৌষট্টি জেলা নাকি?
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। আর গরু দেখেন একবারে অরিজিনাল জাত, ওর মাথাটা কতটুকু দেখেন, একবারে ছোট্ট মাথা।
আচ্ছা মামা, এগুলো কত লিটার দুধ দিতে পারবে?
গাভিগুলো মামা প্রথম অবস্থায় পনেরো ষোলো দুধ লিগেল হবে মামা।
পনেরো থেকে ষোলো কেজি।
ওই বিশ্বের আঠারোশো মামা মুখ গল্প করে লাভ নেই মামা, লিগেল যেটা আমি ওইটাই বলবো মামা।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম মামা এক লাখ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ হালকা হালকা মামা দরদামের সুযোগ প্রত্যেক সপ্তাহে রাখি, এখনো আছে মামা হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
কি জাতের গাভী মামা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি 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 জি, এটা চার দাঁত মামা।
গাভীর বয়স কয় দাঁত মামা?
চার দাঁত, প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দুঃখিত।
হ্যাঁ মামা, চার দাঁত। হ্যাঁ না না মামা, দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ আগে একটা বাচ্চা দিছে মামা, বকনা বাচ্চা মামা, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা পড়ছে মামা? কোলে বিটি বাচ্চা, একদম pure Holstein Friesian।
হ্যাঁ Pure Holstein Friesian মামা।
বাছুর বয়স কেমন? কাঁচা নাভি।
বাছুরটা কাল বিকালবেলা বাচ্চা হয়েছে মামা,
গতকালকে বিকেলে, এখন সকাল, তো মোটামুটি কত ঘন্টা?
আচ্ছা সকাল
বারো তেরো ঘন্টা, তেরো চোদ্দ ঘন্টা বয়স হয়েছে।
তেরো চোদ্দ ঘন্টা বয়স হয়েছে মামা।
আচ্ছা, কতবার করে চিপছেন?
এটা ধরেন তিনবার চিপা হয়ে গেছে মামা অলরেডি।
বাটগুলো তো একদম কলা কলা বাট,
একবারে খুব সুন্দর বাট, দেখেন চারটে বাট কত দূরে, এক হাত পর পর বাট মনে হয়।
অনেক দূরে দূরে। আচ্ছা, এটা প্রথমে কত লিটার দুধ দিছে মামা
আগের বিয়েনে গারস্থর হিসাব যে বিশ একুশ দুধ পাইছে মামা প্রথম বিয়েনে।
প্রথম বিয়েনে? এই বিয়েনে কত লিটার গ্যারান্টি?
এই বিয়েনে যদি যদিও বেশি নয় মামা, তবে বিশ লিটার দুধ যে হবে এটা আমার আইডিয়া মামা, যে হবেই।
বিশ কেজি ইনশাল্লাহ হবেই।
হ্যাঁ হবে।
আর কতদিন পর আসলে বোঝাই দিবেন বিশ কেজি দুধ?
গরুটা মোটামুটি মামা সাত দিন।
আর এক সপ্তাহ পর।
হ্যাঁ আসে।
দ্বিতীয় রাউন্ডের গরু তো এক সপ্তাহের মধ্যে দুধ ছেড়ে দেয়।
জি জি জি।
দাম কত মামা?
এটার দাম মামা দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই, এটা দুইশো পঁচিশ সর্বোচ্চ দাম, দরদাম করে আপনারা কিনতে পারবেন।
কয়টা দিবে চাইছিলাম, এখনই একটা বেঁচে ফেলালাম, এখন পাঁচটা।
আমার সামনে কিন্তু একটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
ফোন নাম্বার মামা স্ক্রিনে দিয়ে দিন। দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই তো দেখে শুনে সব জায়গার সব জায়গার মানে লোকের কাছ থেকে কিনেছে, জিতিছে, ঠকিছে, সবই হরিছে, কিন্তু আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ঠকে নাই, জিতেও গেছে, সেটাই
জিতেও গেছে মামা, অনেক জিতছে। আর গাড়ির ব্যবসা মামা আমরাও কিনে আনি মামা, আমারও ঠকা যেতে হয় মামা।
হয় না?
হ্যাঁ আমারও মেলা।
সেটাই তো। এগুলো আপনারা নিজের গরুগুলো আসলে যারাই কিনবেন নিজেরা যাচাই করবেন।
জি জি, যাচাই করবেন।
যেহেতু মামার এখানে থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে, আপনার যাচাই করতে সমস্যা কি?
জি জি, যাচাই করা কোনো সমস্যা নাই মামা।
এইটুকু যদি অলসতা না কাটান, তাহলে যদি ঘরে বসে গরু কেনেন আপনি তো ঠকবেনই, ঠকবে না?
হ্যাঁ আপনি তো ঠকবেই। হ্যাঁ অবশ্যই ঠকবে।
আর যদি কষ্ট করে এসে নিজের গরুগুলো নিজে দহন করেন, বাটগুলো দেখে নেন, গরুর হাইট ওয়েট ক্যামেরার চেয়ে ভালো আছে কিনা বা ক্যামেরায় মিল আছে কিনা, এগুলো যাচাই করলে সত্যতা বুঝতে পারবেন।
হ্যাঁ দোয়ান করে নিজে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যাচাই করলে সত্যতা বোঝা যায় মামা।
তো অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।